আজকে তো সোনা আমার কাছে আবদার করেছে সোনা পাস্তা খাবে, তো চলো আজকে আমরা পাস্তা বানাবো। আর আমাকে হেল্প করবে কে? আমি, আমার ছোট্ট সোনা মা। তো চলো দৌড়াও রান্নাঘরে, ইয়ে। তো দেখো এই যে সোনা আমার সাথে দাঁড়িয়ে পড়েছে, আর এই যে আমি সবজি নিয়ে নিয়েছি, আর সবজির জন্য আমি জল রেডি করে রেখেছিলাম, সোনা অলরেডি জলের মধ্যে সব সবজি দিয়ে দিয়েছে। তো আমরা তো সবজিটা বানাবো, বানানোর আগে আমরা কি করব, পাস্তাটা সেদ্ধ করে নেব। তো পাস্তার জন্য আমি জল গরম করতে বসিয়ে দিচ্ছি, জল গরম হতে হতে আমরা ঝটপট করে সবজিগুলো বানিয়ে নেব। তো সবার আগে বানাবো বিনস। ভালো করে ধুয়ে দাও আমাকে একটা একটা করে।
এই না।
দাঁড়াও, আমি একটা একটা করে কাটি, দাঁড়াও রাখো এখানে রাখো, এর মধ্যে থাক, আমি নিয়ে নেবো, ঠিক আছে? তুমি ধুয়ে ধুয়ে রেখে দাও, আমি বানিয়ে নিই। তুমি কি করছো?
আমি
তাহলে তুমি কিছু করছো না? তাহলে তুমি একটা আমাকে ছড়া শোনাও।
I I টিয়া করে কি পারিয়া
হয়ে গেছে?
এই না মা, এটা কাটো।
হুম।
এটা দিয়ে কাটো।
হুম। তা আজকে সোনা রান্না করবে নাকি? আর আমি কি সোনাকে হেল্প করছি?
হুম।
তাই? বাপরে বাপ। এবার এটা কি? কি কাটবো এটা?
ক্যাপসিকাম।
কি এটা?
ক্যাপসিকাম।
ক্যাপসিকাম না, ক্যাপসিকাম।
ক্যাপসিকাম।
হুম।
ক্যাপসিকাম কিরকম করে কাটো?
এই যে এরকম করে কেটে দিচ্ছে ক্যাপসিকাম।
এরকম করে?
হ্যাঁ।
ক্যাপসিকাম ওটা কি?
কোনটা?
ওটা?
দেখাও, দেখিয়ে তো বলবা কোনটা।
ওটা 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 পিছনে কি এটা?
বীজ, বীজ।
বীজ।
হুম।
তো কি করে তুললো?
মশা, এই সন্ধ্যের টাইমে প্রচুর মশা।
এখন তাহলে আজকে আমা আজকে কালকে কি কোথায় যেতে হবে না?
বলো। কোথায়?
ওই বিচের বাড়ি, ঠিক আছে?
বিচের পাড়ে কি করতে?
খেলা করতে।
হ্যাঁ?
খেলা করতে।
খেলা করতে? বাবা কি মশা এসছে। কার সাথে যাবা?
তোমার সাথে।
আমার সাথে? আর কার সাথে?
বাবা।
ওরে বাবা, আমরা দুজন মিলে বিচে যাবো, তিনজন মিলে?
এই নাও। এটা না থাকবে, ঠিক আছে?
ঠিক আছে।
আমি দিলাম, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
এবার এটা কাটো।
হুম।
এবার এটা কাটো, ঠিক আছে?
ঠিক আছে।
এত মশা গালে মানে সব জায়গায় মশা কামড়ে দিচ্ছে, সুযোগ পেয়েছে মশাগুলো। তোমার মশা কামড়াচ্ছে না তো? কামড়াচ্ছে? তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও। দেখো গাজর অবশিষ্ট এতটুকুই আছে, তো এটুকুই দিয়ে দেবো, রেখে দিলে বেকার নষ্ট হয়ে যাবে।
দাও, ওটা ফেলে ওটা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
হাত লেগে যাবে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, হাত লেগে যাবে। হুম
আর এইটুকু কেটে নাও, তোমরাই করে দিতে হবে।
হুম,
এগুলো কি করবা? সবাই গোল গোল কাটতে।
কোনগুলো গোল গোল কাটছি।
এই তোমার কাটতে বলে ওটা পড়ে যাবে।
তাই
হুম,
দাঁড়াও, ওইদিকে পাস্তা জল ফুটে গেছে, তারপর পাস্তাটা দিয়ে নিই, ঠিক আছে? তাহলে আমাদের সবজি কাটতে কাটতে পাস্তাটা সেদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। লঙ্কা দেবো না, হাত জ্বলবে।
লঙ্কায় হাত দিয়ে রাখি।
লঙ্কায় ঝাল আছে না,
আমি দেবো, ঠিক আছে?
কি দেবে?
ওই লঙ্কা দেবো, ঠিক আছে।
ঠিক আছে,
লঙ্কা দেবো না কিন্তু তাই, ঠিক আছে?
লঙ্কা দেবো না,
লঙ্কা দিলে প্রচুর ঝাল হয়।
লঙ্কা দিলে প্রচুর ঝাল হয়। অল্প একটু দিই, একটু লঙ্কা না দিলে তো ভালো লাগবে না।
এই নামা,
একটা দিই, ঠিক আছে? একটা দেবো লঙ্কা, দুটো দেবো না।
একটু দেবে।
ঠিক আছে,
আর দুটো দিলে কেন? দুটো পারে,
দিয়ে পড়ে।
দুটো কোথায়?
দেখো কাজ করতে করতে আমার সোনা বসে পড়েছে আটা মাখতে। কি বানাবো আটা দিয়ে?
আমি রুটি।
হ্যাঁ, ও রুটি বানাবে, ঠিক আছে? তো ও রুটি বানাতে থাক। আর এই যে আমার এদিকে সব সবজি বানানো হয়ে গেছে, এদিকে নিয়ে নিয়েছি সব রকম সস, আর এই যে একটু রসুন কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, আর ডিম নিয়ে নিয়েছি। তো চলো শুরু করি পাস্তা বানানো, ঠিক আছে?
আমি শুরু করে না, আগে আটা মেখে নিয়ে দিয়ে দিই, তারপর
কেন আটা মেখে তার কিসে দিবা?
তাই
আমরা তো আজকে পাস্তা বানাচ্ছি।
পাস্তা বানাচ্ছ তো, আর আমি লুচি বানাবো।
হ্যাঁ, রুটি দিয়ে কি পাস্তা খাবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রুটি দিয়ে কে পাস্তা খায়?
সবাই ভাত খায়।
তাই
একটা ছেলে কি করে
কি করেছে?
ওই বাচ্চা মেয়েদের ছেলে আর জল দিয়ে আর আদা দিয়ে মেখে খেয়ে ফেলেছে।
তাই? ও, আমি তো এই কথাটা জানতাম না। ঠিক আছে, তুমি বানাও, আমি পাস্তা বানাই তাড়াতাড়ি, ঠিক আছে? আর তুমি রুটি বানিয়ে দেবে, ঠিক আছে?
হুম।
না না, আর জল নেয় না, এত জল নিলে হবে না।
একটুখানি দাও।
না মা, আর জল নেয় না।
অল্প অল্প।
না মা,
একটুখানি।
দেখো আমার সোনা কি বায়না করছে, জলের বায়না করছে, কত করে জল নিয়ে আটা মাখছে, আবার বলছে জল দাও। পাতলা হয়ে গেছে, ও তো গোলা রুটি হয়ে যাবে, ও তো রুটি হবে না, গোলা রুটি হয়ে যাবে।
দাও না। না, দাও না।
দেখো দেখো দেখো,
দাও না। দাও না, দাও না।
যাও না যাও না, দেখো তো গোলা রুটি বানিয়ে ফেলেছে না, বলো তো।
দাও। দাও না, একটু একটুখানি দাও না।
ঠিক আছে দিচ্ছি। তো আমার তো হয়ে গেছে, ওদিকে পাস্তাটাও সেদ্ধ। আগে আমি ডিমগুলো ভেজে নেব। আজকে কথা ছিল সোনা পাস্তা বানাবে, ঠিক আছে? আর আমার সোনা এখন লেগে পড়েছে আটা মাখতে। তো চলো, কিছু করার নেই, আমি একা একা বানিয়ে নিই তাড়াতাড়ি করে পাস্তা। আজকে সন্ধ্যের টিফিন হচ্ছে পাস্তা। তো ডিম ভাজা হয়ে গেছে, এই বাটিটার মধ্যে রেখে দেবো, আর বানিয়েও এই বাটিটার মধ্যে ধরে যাবে, তো এই বাটির মধ্যে একবারে রেখে দিই।
মা,
আমার সোনা রুটি মাখা হয়ে গেছে। রুটি মাখা না আটা মাখা? ঠিক আছে, কি করবো এবার? হ্যাঁ, তো তেল গরম হয়ে গেছে, সবার আগে এর মধ্যে আমি অল্প একটু আদা কুচি দিয়ে দিচ্ছি, আর এর সাথে অল্প একটু রসুন কুচি, এতে ফ্লেভারটা খুব ভালো আসে, টেস্টটাও খুব ভালো লাগে। অনেকে অনেক রকম করে বানায়, তো আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর রসুন আর এই আদা কুচিটা আগে একটু হালকা করে ভেজে নেবো।
হ্যাঁ মা, খেলে? আচ্ছা, নিয়ে খেলা করো। তুমি একটু ধুয়ে নাও, এটা উঠে উঠে ধুয়ে নাও। তো এবার একটা একটা করে সবজি দিয়ে দেবো। আস্তে, সাবধানে। পারছো না? দাঁড়াও, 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 আমি দিচ্ছি। ঠিক আছে? পারছো না? দাঁড়াও। দিই, দিই।
ব্যাস রেডি আজকে সন্ধ্যের টিফিন পাস্তা। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।